হ্যালো গাইস, চলো তোমাদের সঙ্গে আজকে নাই কাজ তো খই ভাজ সিরিজের 2nd mini ব্লগটা শেয়ার করে ফেলি। সকাল সকাল ড্রয়িং ক্লাস থেকে আসার পর এখন আমি একটু ড্রয়িং করে নিচ্ছিলাম। দিনটা ছিল রবিবার। প্রত্যেক রবিবারই আমি ড্রয়িং ক্লাসে যাই আর এরকম করে কোনো না কোনো একটা ড্রয়িং বানাই, বাট প্রত্যেক রবিবারই যে মিনি ব্লগ বানাই এমনটাও কিন্তু নয়। তো আজকে দেখো এখন কটা বাজে, আমি এখনও অবধি ড্রয়িং করে যাচ্ছি। সকাল 11টা থেকে শুরু হয়েছে ড্রয়িংটা, এখনও অবধি কিন্তু আমি শেষ করে উঠতে পারিনি। মানে একটা ড্রয়িং করতে যে এতটা সময় লাগে, এতটা এফোর্ট হয়, তারপরেও যে আমি 100% ভালোভাবে ড্রয়িং করতে পারি তা কিন্তু নয়। অ্যান্ড তোমরা দেখে বলো ড্রয়িংটা কেমন হয়েছে, কারণ ড্রয়িংটা এবার কমপ্লিট করে ফেলেছি। আর তারপরে দুপুরবেলা বসে টিভি দেখছিলাম, মাও এখানে বসেছিল। আর ড্রয়িংটা কমপ্লিট করে আমি এখানে বসে আছি, এখন অবধি কিছু করিনি। আর আজকের মিনি ব্লগটা নাই কাজ তো খই ভাজ আমি বললামই, তাই জন্য এখানে আমি কোনো কাজ করিনি, আমি জাস্ট গান শুনছিলাম। আর তারপরে আজকে আবারও সেই আমি বিরিয়ানি খাচ্ছি, কারণ আগের নাই কাজ তো খই ভাজেও আমি বিরিয়ানি খেয়েছিলাম, তো আজকেও খাচ্ছি। বাবা সকালবেলা অফিস যাওয়ার আগে বিরিয়ানি দিয়ে গেছিলো, তো এখন সেটাই খাচ্ছি দুপুরের লাঞ্চ হিসাবে। হ্যাঁ, ঠিকই ভাবছো, এটাই আমার ফেভারিট খাবার, তাই জন্যই আমি এটা বারবার খাই। আর তারপরে কোনো কাজ ছিল না, একটুখানি দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর তো বিকেলবেলা আবার একটুখানি দিদার বাড়ি বেড়াতে গেছিলাম। আর দিদার বাড়ি বেড়াতে যাওয়ার পর হচ্ছে ক্লিপস টিপস আমি কিছু নেবো সে সময় ভুলেই গেছি একদম, আর কোনো ক্লিপস নিইনি। তারপরে আমি আবারও একটুখানি ড্রয়িংয়ের কাজ নিয়ে বসেছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। আর তারপরে একটু আমি পড়াশোনা সংক্রান্ত কিছু কাজ করছিলাম, জানো আমি কম্পিউটারে ভর্তি হয়েছি, তো সেই সমস্ত কাজ থাকে, তো সেগুলো করছিলাম। আজকের মতো এতটাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।